হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আজকে চলে এসেছি আরও একটি রান্নার রেসিপি নিয়ে। দেখো, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে কি কি রান্না করা যায়, আমি তো এইভাবে করি। দেখো, দুটো আইটেম দেখাবো, তোমরা এইভাবে খেয়েছো কি না জানি না, দেখে বলবে খেয়েছো কি না, কমেন্ট করে জানাবে। দেখো, চিংড়ি মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করে নেব, এটা দিয়ে একটা বড়া হবে। হয়েছে। এখন পেঁয়াজ নিয়ে বসে পড়েছি, পেঁয়াজ কাটছি। এখন কেটে নিচ্ছি রসুন আর আদা, তারপরে কাটবো লঙ্কা। এই দেখো, সবগুলো কেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, তারপর কাটবো লঙ্কা। লঙ্কাগুলোও কেটে নিয়েছি। এখন চলো মেন রান্নাতে চলে যাই। এটা ইচা মাছের ছুতরাও বলি আমরা, মাথা বলে, আমরা বলি ছুতরা। এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে দেব হলুদ, নুন, দিয়ে সবটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কম তো, আর একটু জল বেশি হয়ে গেছে। এর মধ্যে আমরা এখন মুসুর ডালও দেই, কিন্তু আগে থেকে ভিজানো নেই, তার জন্য মুসুর ডালটা দিইনি, দিতে পারিনি। একটু ময়দা মিশিয়েছি একটু ঘন হওয়ার জন্য। তারপরে চলো বড়াগুলো ভেজে নিই। একদম লাল লাল করে ভাজতে হবে। যত লাল লাল করে ভাজবে খেতেও স্বাদ লাগবে। স্টিমটা কমিয়ে ভাজতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। আমার ভিডিও কেমন লাগে তোমাদের আমি জানি না, আমি নতুন নতুন ভিডিও করছি, ভুল ত্রুটি হবেই, অনেক ভুল ত্রুটি হবে। তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলবে কি কি ভুল হচ্ছে, আমি নেক্সট ভিডিওতে শুধরানোর চেষ্টা করব। আর ক্যামেরা ধরারও কেউ নেই, একাই এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিওটা করছি আর এক হাতে রান্নাটা করছি। তো একটু ভিডিওটা একটু দেখেছো তো, ক্যামেরাটা একটু নড়াচড়া করছে। এই দেখো, এভাবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, একদম মুচমুচে হবে খেতে। দেখো, আমার বড়াগুলো বানানো কমপ্লিট। এখন আরেকটা রেসিপিতে চলে যাচ্ছি। এটা হলো চিংড়ি মাছ দিয়ে হবে। চিংড়ি মাছ ঘরে অল্প ছিল, তাই চিংড়ি মাছ দিয়ে কি বানানো যায়, তাই আজকে এটা বানালাম। দেখো, পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে আলুগুলো দিয়েছি। আলুগুলো এভাবে কেটে দিয়েছি, আমি এভাবে কেটেই করি এই রেসিপিটা, পাতলা পাতলা করে। তারপর দিয়ে দিয়েছি রসুন, তারপর দেব একটু আদা বাটা, তারপরে দেব চিংড়ি মাছগুলো। দেখেছো তো, অল্প চিংড়ি, অল্প চিংড়ি মাছ দিয়ে অল্প জিনিস দিয়ে কীভাবে সুস্বাদু করা যায় সেটাই দেখাচ্ছি। তোমরা এভাবে একবার খেয়ে দেখো। দিয়ে দিয়েছি লবণ, হলুদ, তারপরে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিয়েছি একটু সামান্য লঙ্কা গুঁড়ো, কালারটা আসার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচামরিচের পেস্ট। তারপরে দেব সরষের তেল। এগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখো, এক হাতে ক্যামেরা ধরে রেখেছি তো বাটিটাও ঘুরে যাচ্ছে, মাখতে অসুবিধা হচ্ছে, প্লিজ কিছু মনে করবে না। দেখো, তেলটা গরম হয়ে গেছে, তো দিয়ে দিয়েছি তেজপাতা। তেজপাতাটা দিয়ে একটু লাল হয়ে গেলে তারপর দিয়ে দেব মাখাটা। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, স্টিমটা কমিয়ে। দেখো, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। পরে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নেড়ে চেড়ে তারপর আবার এখন ঢেকে রাখবো। আবারও ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে দেখো, সিদ্ধ হয়ে গেছে। উঠিয়ে একটু ভেঙে ভেঙে দেব। একটু ঝোলটা একটু শুকাবে। দেখো, ঝোলটা একটু শুকালে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, মাংসের স্বাদ ভুলে যাবেন, মাংস খাওয়ার কথা ভুলে যাবেন। বাড়িতে কিছু না থাকলে, এরকম চিংড়ি মাছ থাকলে বাড়িতে এভাবে আলু দিয়ে করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে তো জানতে পারছি না আমি ভিডিও কেমন বানাচ্ছি।